আপনারা কি জানেন আজ আমরা যে বিফ বটি কাবাব খাই তার ইতিহাস কয়েক শতাব্দী পুরনো? এই সুগন্ধি মশলায় ভরা খাবারটা শুধু একটা পদ নয়, এটা একসময় রাজদরবার থেকে শুরু করে রাস্তার খাবারের ইতিহাসের অংশ হয়ে যায়। চলুন আজকে জেনে নেই বিফ বটি কাবাবের জন্ম কাহিনী। আচ্ছা, তো বটি কাবাবের গল্প শুরু হয় মুঘল আমলে, প্রায় মনে করুন পনেরোশো বা ষোলোশো সালের দিকে। মুঘল সম্রাটদের রান্নাঘরে তখন নানান ধরনের মাংসের পদ তৈরি করা হতো, কিন্তু গরম আবহাওয়া, ভারী কারি সব সময় হচ্ছে খাওয়া যেত না। তো তখন হচ্ছে একদল রাজকীয় বাবুর্চি তৈরি করলেন এমন একটা খাবার যেটা হালকা, সুগন্ধি, আবার মাংসের আসল স্বাদটা যেটা থাকবে সেটাও হচ্ছে বের করে নিয়ে আসবে। তো সেখান থেকেই অ্যাকচুয়ালি হচ্ছে জন্ম নেয় কাবাবের সংস্কৃতি। তো নামটাতে চলে আসি, বটি শব্দটা এসেছে উর্দু বা হিন্দি শব্দ বটি থেকে, যার মানে হচ্ছে ছোট ছোট করে কাটা মাংসের টুকরো। এই টুকরোগুলো মশলায় মেরিনেট করে কয়লার আগুনে ধীরে ধীরে সেকা হতো, যাতে প্রতিটা পিসের ভেতরে নরম ধোঁয়াটে স্বাদ যেটা আছে সেটা হচ্ছে ঢুকে যায়। মুঘলদের সঙ্গে এই খাবার ছড়িয়ে পড়ে তখন লখনৌ, দিল্লি, হায়দ্রাবাদ, লাহোর আর পরে বাংলার অঞ্চলেও। প্রথম দিকে গরুর মাংস নয়, ছাগল, খাসি, এমনকি মুরগিতেও তৈরি করা হতো। কিন্তু ঢাকা, চট্টগ্রাম আর কলকাতা অঞ্চলে গরুর মাংসের ব্যবহারটা বেড়ে যায়, কারণ মুসলিম রান্নায় গরুর মাংস ছিল বিশেষ প্রিয় উপাদান। বিফ বটি কাবাব তখন শুধু ঈদ বা উৎসবের খাবার ছিল না, বরং ছিল অতিথি আপ্যায়নের সবচেয়ে সম্মানজনক পদগুলোর একটি। আপনাদেরকে আরেকটা মজার কথা বলি, ব্রিটিশ শাসনামলে এই কাবাব ধীরে ধীরে Street Food এর জগতে চলে আসে। দিল্লি, লখনৌ বা কলকাতার রাস্তার ধারে ধোঁয়া উঠত এই বটি কাবাবের দোকান থেকে। ব্রিটিশ অফিসাররাও এই কাবাব খেতে কিন্তু খুব ভালোবাসতেন। তখনই প্রথম সেকওয়ার বা লোহার শিকে ব্যবহার শুরু করা হয়। সময়ের সাথে সাথে তেলে ভাজা ভার্সন, ওভেন কাবাব, এমনকি আধুনিক গ্রিলে মেশিনে বানানো বিফ বটি কাবাব তৈরি হয়। কিন্তু কয়লার আগুনে সেকা আসল বটি কাবাবের সেই ঘ্রাণ আজও সবচেয়ে আলাদা ও ঐতিহ্যবাহী। আজকের দিনে বিফ বটি কাবাব শুধু দক্ষিণ এশিয়ার নয়, মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি আমেরিকার রেস্টুরেন্টেও পাওয়া যাচ্ছে। প্রত্যেকটা অঞ্চলে একটু একটু পরিবর্তন এসেছে। কেউ দই মশলা বেশি দেয়, কেউ বা দেয় লেমন আর ধনেপাতা, কেউ আবার পরিবেশন করে নান রুটি পরোটার সাথে। বাংলাদেশে এখন ঈদ, পারিবারিক অনুষ্ঠান বা শুধু সন্ধ্যার নাস্তায়ও বিফ বটি কাবাব অপরিহার্য, কারণ মুসলিম রান্নায় গরুর মাংস ছিল বিশেষ প্রিয় উপাদান। বিফ বটি কাবাব তখন শুধু ঈদ বা উৎসবের খাবার ছিল না, বরং ছিল অতিথি আপ্যায়নের সবচেয়ে সম্মানজনক পদগুলোর একটি।
তাই পরের বার যখন এক টুকরো বিফ বটি কাবাব মুখে দেবেন, মনে রাখবেন এটা শুধু খাবার নয়, বরং শতাব্দী পেরিয়ে আসা এক ঐতিহ্যের স্বাদ। Monohor Kitchen থেকে আমি দিহান আজকের মতো এখানেই শেষ করছি। আরও মজাদার রেসিপি ও গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।